আসতে চাইলে কেউ বেড়াতে পারে কি তাকে কেউ ফেরাতে? হয়ে আসতে চাইলে কেউ বেড়াতে পারে কি তাকে কেউ ফেরাতে? তবু ও কেউ ওঠে ভুরু কুচকে, পেছনে কেউ দেয় কাউকে উস্কে, টিটকারি হাসি হেসে কেউ খান খান, কি ঝামেলা বাড়িতে আসবে মেহমান। মেহমান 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 মেহমান।
দেখেন, আপনি কিন্তু বলছেন নানাভাবে যে আপনার মার কোনো যমজ সন্তান হয় নাই, অর্থাৎ আপনাদের কোনো যমজ বোন নাই, এটা তো প্রমাণ হয়ে গেছে গা আপনার ডিক্লারেশনে। এখন আমি যদি আপনাকে বলে থাকি যে আপনাদের পূর্বপুরুষটা কি করতো, পুরুষ ডাকাতি করতো, আপনার বাপ চাচা চোদ্দ গোষ্ঠী, তাদের থেকে কেউ এই বাড়িতে আসছে, ডাকাতি করছে, তাদের এক কন্যা সন্তানকে চুরি করে নিয়ে গেছে গা, এই ব্লেমটা যদি আপনাদেরকে দেওয়া হয় সেটা কি খুব বেশি মিথ্যা হবে? আপনি আবার বলেন তো।
এই
আমরা মামলা করব কেন? পুলিশ বাদী হইয়া মামলা করছে। তোমার বিরহে আমার বোন আত্মহত্যা করছে, এটা প্রমাণ পাইছে, তাই পুলিশ মামলা করছে।
আমার বিরহে আপনার বোন আত্মহত্যা করছে, এই তথ্য পুলিশ পাইছে, কিন্তু আপনারা যে গিরিঙ্গি করে আপনাকে বোনটা আমার কান্দে ঝুলে দিবার চাইছিলেন, সেই তথ্য কি পুলিশ পাইছে?
এই প্রশ্ন তুমি আমারে করতেছো কেন? পুলিশে গিয়া করো।
আমি কি লিখে পুলিশ স্টেশনে যেতে যাবো? পুলিশের খাতে তো আমি একজন মৃত মানুষ, আমার কি নাড়াচাড়া করার কোনো দরকার আছে? আর কেস তো ডিসমিস হয়ে গেছে, তাই না? তাহলে কি হুদাহুদি খাদ্য দরকার আছে আমার?
তুমি তুমি খুব ভালো ছেলে, খুব বুদ্ধিমান ছেলে, তোমার বুদ্ধির তারিফ না করে পারতাছি না। যাও বাড়ি যাও।
কি ব্যাপার, আপনি কি জন্য আমার ফলো করে আগাইতেছেন? আপনাকে বাড়িতে ওইদিকে না, ওইদিকে তো যান না।
কি বলে রে, আমি হইতেছি তুঙ্গ বাড়ির স্পেশাল মেহমান।
আপনি হইতেছেন আঙ্গবাড়ির স্পেশাল মেহমান। এই স্পেশাল মেহমান কাকে বলে আপনি জানেন?
পুরনো আত্মীয়তা একরকম থাকে না, জং ধরে যায়, তখন নতুন আত্মীয় হয়, সেইটা হচ্ছে স্পেশাল মেহমান।
স্পেশাল মেহমান আপনি।
আপনি হইলেন আমগো বাড়ির স্পেশাল মেহমান, আমারে হাসাইলেন বুড়া।
এটা কোনো হাসির কথা না, এটা হইলো বাস্তব কথা। তাহলে তোমার আমি বিষয়টা বুঝাই বলি। চাচার বাড়ি, নানার বাড়ি, মামার বাড়ি, এই সকল আত্মীয়রা হইতেছে নর্মাল আত্মীয়। যখন একটা ছেলে মেয়ের মধ্যে বিয়ে হবে তখন এক পক্ষ আরেক পক্ষের বাড়িতে গেলে সেই পক্ষ পুকুরের বড় মাছটা ধরবে, দাবড়াইয়া বড় মুরগিটা মারবে, সেই স্পেশাল মেহমানকে খাওয়াবে, বুঝছো? বর্তমানে আমি হইতেছি এই বাড়ির সেই লেভেলের স্পেশাল মেহমান।
আপনি বর্তমানে আমগো বাড়ির স্পেশাল মেহমান, ঠিক আছে। আমি যখন বাড়ির উপর আসছি, আপনি কেমন স্পেশাল মেহমান সেটা সুডানের বন্দোবস্ত আমি করতেছি।
মনে করছিলাম ছেলেটা বুদ্ধিমান, অহন দেখতেছি বোকা। আরে তুই যখন মরে গেছস মামলাও মরে গেছি, তুই যেহেতু জান লইয়া ফিরে আইছস মামলাও আবার জান ফিরা পাইল। দেহি তোর কত দোষ।
তারপরে কোন?
তারপর কি হলো বুঝেন না, সুন্দর করে গেট খুলে বাড়ির ভিতরে ঢুকছি। রুমের ভিতরে ঢুকা বামে ডাইনে সোজা পিছে যতগুলি রুম আছিল সব তন্ন তন্ন করে খুলছি, খুঁজা সিন্দুক টাকা পয়সা স্বর্ণ অলংকার যা যা পাইছি সব একত্রে করছি।
হ্যাঁ হ্যাঁ, খালি বাড়ি আছিল নাকি? মানুষ আছিল তাহলে?
হরে মিয়া, মানুষ ছিল না? শুনেন, সব মানুষ তো আমরা এক সাইড আগে জিম্মি করে রাখছি, কিন্তু একজন লুকায় আছিল, তারা আমরা দেখি নাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ
পরিশেষে দেখলাম কি জানেন, হে লুকানো ব্যক্তি ইয়া বডি লইয়া আমার জেদার দিকে ইয়া যেটা গার বরাবর একটা দিছে।
হ্যাঁ, হায় আল্লাহ, কোন কি? মানে আপনার জ্যাঠার কল্লাটা আলাদা করে ফেলাইছে কোপ দিয়া।
ধর মিয়া, আপনি তো এক লাইন না দুই লাইন বেশি বুঝেন। আরে সাধারণ মানুষ কি আমগো মতো অস্ত্র চালাইতে পারবো? অস্ত্র তো চালাইতে পারবো না, বুঝেন নাই? বডিলে যখনই গর্দানে কূপ দিতে আইছিল তখনই তো আমি আমার রামদাও দিয়ে এমন একটা কূপ দিতে হাতটা এক জায়গা থেকে আরেক জায়গায় ফেলাই দিছি।
হ্যাঁ,
এরপরে আমার চাচার বড় ভাই আইয়া যে এনে রক্ত সেটা দইরা একদম
এই এই হ্যাঁ,
কুবাইয়া আমার আব্বা ইয়া ওই বডিলা যেটা আছে হেইটা আর যেটা ওর সহযোগী আছিল ওই দুইটা কুবাইয়া একদম মাইরা ফেলাইছে, বুঝছে?
ডাক্তার সাহেব আপনি আর কইেন না, আমি আর সহ্য করতে পারছি না। কইেন না ভাই, আমি আর গল্প শুনুন না ভাই, আপনার গল্প বন্ধ করেন, আপনি আর গল্প কইেন না ভাই, আমি সহ্য করতে পারতেছি না।
আর সহ্য করতে হইব না, আমি আর কমু না।
মা, মা,
ও আল্লাহ, ও বাবা, বাজান নাকি?
ও বাজান, তুই আইছস, ফিরে আইছস। ও আল্লাহ, আমার বুকের মালিক আমার বুকে ফিরে আইছে রে। আমার পোলা বাইচা আছে, আমার মানিক, আমার সোনা, আমার আমার পোলাই তো, আমার পোলা, আমার মানিক, আমার বাপ, ও বাবা, আমার বুকের মানিক বুকে ফিরে আইছে। আমার যে কি ভাল লাগতেছে রে বাবা, আমি তোরে কইয়া বোঝাইতে পারবো না। আমার বাজান।
আমিও তোমাকে আসলে সবারই দেখা খুব খুশি লাগতেছে। আমি আমার মন জুড়ে চোখ জুড়ে আমি সবাইরে আবার ভালো করে দেখতে চাই। বুবু কই, সুমন কই, আব্বা কই, এরা কই, সবাই কই? আমি আমার চোখ দিয়ে ভালো করে একটু দেখুন সবাই রে। আমার বিশ্বাস করো মা, আমার আমার ভালো লাগতেছে না। আমি যে কির মধ্যে ছিলাম, আমি সবাইরে খুব মিস করছি গো মা।
ও বাবা, তোর আব্বাই তো ওই যে মনে কর খামারে আছে, মাগরিবের আজান দিলে তারপরে আসবে, নামাজ টামাজ পড়বে। আচ্ছা সুমন, সুমন তো বাড়ির বাইরে গেছে, আয় পড়বো, সমস্যা নাই। ও বাবা বাবা রে,
হাইসালা ভাইজান, কেমন আছেন আপনি?
তুমি তুমি এইখানে শিকড় গাছ আমার বাইরে ফান্দে ফালায়া, হ্যাঁ? আমি কিছু বুঝি না মনে করছো? আমি সব খবর পাইছি, সব খবর আমার কানে চলে এসেছে। এই এই মায়ের জায়গা দিচ্ছে কি জন্য? হ্যাঁ,
ও বাবা, এইটা তো বিরাট ইতিহাস। বেহায়া বেলজ্জু, এদের মনে কর ঝাঁটা দিয়ে পিটাইলো বাড়ি থেকে বাইর হয় না। আর তোর বোনের কথা কি কম, ভালোবেসে এমন একজনের জামাই বানাইছে ওর মতো না আর।
এই মেয়ে, এই তোমরা তো বেশরম কি জন্য, এত পলিসি বাজ কি জন্য? তোমাকে লজ্জা কি কাউকে খায়া লিছে?
ভাইজান লজ্জা কাউয়াই খাক আর শিয়ালে খাক, আপাতত এখন আপনি আমার ভাসুর, আমার গুরুজন, আপনাকে সম্মান করার আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আগে তো শুধু শুধু সালাম দিছি, আপনি ওইখানে খাড়ান, আমি এখন আপনার পাশে সালাম করব।
এই খবরদার যেখানে আছে অনেক খাড়া থাকো, এক পা গাইবা না, খবর করে ফেলামো কিন্তু। আমি তোমারে কোনো কালেও ছোট ভাইয়ের বউ হিসেবে মাইনে নেব না।
না করলে তো জোর করে স্বীকার করানো যাবে না। তবে ভাইজান আমার একটা কথা, আপনার ছোট ভাইরে অন্য কোথাও বিয়া দিয়া এই বাড়িতে একটা বউ তো আপনারা আনতেন, সেই বউ যে এই বাড়িতে এসে শান্তির নহর বহায় দিত, সেইটার তো কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে?
এই কথা বইলে তুমি কি বুঝাইতে চাইতেছ?
না, এই কথা বইলা আমি বুঝাইতে চাইতেছি সেটা হলো কি, ধরেন এই বাড়িতে বউ হিসাবে আমি আসার পর থেকে প্রাণপণে চেষ্টা করে যাইতেছি এই বাড়ি শান্তি প্রতিষ্ঠা করার জন্য। একজন আদর্শ পুত্র বধূ হিসেবে যা যা করার দরকার, ধরেন আম্মা সেবা করা, আব্বা সেবা করা, সেবা শুশ্রূষা কইরা একটু আদর ভালোবাসা করে আপনার ভাইয়ের মনটা পাওয়া, সবকিছু আমি করে যেতেছি, সব কাজ কাম ঠিকঠাক মতো সুন্দর করে করা আমি করার চেষ্টা করে যেতেছি। আমার মনে হয় সেইগুলো এই বাড়ির লোকজন এতদিনে খুব ভালো মতো বুঝতে পারছে।
আমার মতো বউ মনে হয় না এই জামানায় আর একটা খুঁজে পাওয়া যাবে। আম্মা ঠিক বলছি না?
কি মনে করছো? সব আমার ভুলানোর চেষ্টা করতেছো। কি মনে করছো আমি কিছুই বুঝি না? সব তোমার চালাকি।
সালা কি বলেন আর যাই বলেন, আমি যেটা করতেছি আমি আমার মন থেকে করতেছি, আমার নিজের শান্তির জন্য করতেছি। এখন আপনি এসব কথাবার্তা বাদ দিয়ে আমাকে বলেন তো, আপনি এখন গা গোসল দিবেন না? আপনি যদি গা গোসল দেন কি পানি দিয়ে গা গোসল দিবেন, ঠান্ডা পানি না গরম পানি? যদি গরম পানি দিয়ে গা গোসল দেন আমি কি আপনার জন্য চুলায় এক হাঁড়ি পানি গরম দিব?
তোমার কোনো সেবা যত্ন আমার দরকার নাই, আমার চোখের সামনে থেকে তুমি বিদায় হও।
ঠিক আছে ভাইজান, আপনি আমার ভাসুর, আপনার আদেশ আমার জন্য আইন। আমি ভিতরে গেলাম, কিছু লাগলে এই বান্দিকে স্মরণ করেন, চলে আসবেন।
ও চল তো, তুই ঘরে চল, ফাজিল মাইয়া। আয় বাপ আয়।
রূপসি, আয় রূপসি, মেয়েটা গেল কই? আয় রূপসি, এত ডাইকা বেড়াই কি তুই শুনস না তুই কানে?
তাহলে তুই আসছোস?
হ্যাঁ। কি রে, তোর কণ্ঠ শুনে এমন মনে হইতেছে কেন? কি হয়েছে তোর?
আরে আর কইস না, আব্বা আমার ঘরের ভিতর আটকে রেখে বাইরে দিয়ে তালা দিয়ে রাখছে। এটাই।
কস কি, চাচা জান তোর আটকে রাখছে কে?
আহা, এগুলো অনেক কথা, আগে তুই আমার এই জায়গা থেকে বাইর কর।
কেমনে বাইর করবো সেটা তো কবি, চাবি কই?
আচ্ছা শোন, ওই যে ওই গোয়াল ঘরের সালে আব্বা মনে হয় চাবি রেখে গেছে, একটু দেখ তো।
আমি
পাইছোস?
আরে দাঁড়া, খুঁজতেছি তো। আরে পাইছি পাইছি, এটা না?
খোল। হ্যাঁ হয়, দেখো।
কি যে করে চাচা জান। আচ্ছা সত্যি করে কত, চাচা জান তোর ঘরে এরকম করে আটকে রাখছে কেন?
আব্বা বলতেছে আমারে ঘটক ধরে বিয়া দিয়া দিব।
কি কস? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কতদিন পেটটা ভরে বিয়ের খাওন খাই না। ওদিক দিয়ে পুষ্পর বিয়েটাও তো ভেঙে গেল, আর করোনার কারণে মালতীর বিয়াতে কোনো অনুষ্ঠানও করলো না। যাই হোক, অনেকদিন পর তোর বিয়ের খাওনটা খাইতে পারবো, খুব আউশ মিটাইয়া।
হেই রাখ তো তোর হাউস মিটানো বিয়া খাওয়া। আমি আব্বারে সোজাসুজি বইলা দিছি, আমার যদি মিঠু ভাইয়ের সাথে বিয়া না দেয় তাহলে আমি বিয়াই করবো না, দরকার হলে সুইসাইড খাবো। আমি মরে যেতেও রাজি আছি, তাও অন্য কাউরে বিয়া করতে পারবো না।
কি কস, তুই কোনদিন বিয়া করবি না? সারা জীবন কি ঘরে চিরকুমারী হয়ে থাকবি?
হ্যাঁ, বিয়া করতে হইলে মিঠু ভাইরেই করবো, আর নয়তো চিরকুমারী হইয়াই থাক।
হায় রে বোকা মাইয়াডা, শোন, সেদিনও মিঠু ভাইয়ের সাথে আমার দেখা হইছে। তোরে তো অনেক ঘৃণা করে, তোর নাম শুনলো থুতু ছিটায়। যেই পোলাটা তোরে এত ঘৃণা করে সেই পোলার জন্য তুই সারা জীবন চিরকুমারী হয়ে থাকবি?
আরে এইটাই তো প্রতিশোধ। মিঠু ভাই যদি আমারে বিয়ে না করে অন্য কোনো মেয়েরে বিয়ে করে, আর আমি তার জন্য যদি সারা জীবন চিরকুমারী হইয়া থাকি, সে তো সারা জীবনেও নিজেরে ক্ষমা করতে পারবে না। পারবে?
হায় রে, কি যে কস তুই, তুই হলো আস্ত একটা বোকা। শোন, এই যুগের ছেলেরা সেই আলমগীর আর জসিমের মতো এত ইমোশন কাজ করে না, তারা প্রেমিকার বিরহে আর কাতর হয় না। এই যুগের পোলা রইছে ইয়ো ইয়ো বয়, বুঝছস? আর তাছাড়াও যায় দেখ, মিঠু ভাই ফেসবুকে I love you লেখা একশো মায়েরা সেন্ড করছে।
না রে, মিঠু ভাই এরকম ছেলে না। আমি তো তারে কত পটানোর চেষ্টা করছি, পারছি? পারি নাই তো। মিঠু ভাই অনেক ভালো ছেলে। মিঠু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
আহারে আমার ফুলের মতো পবিত্র, এতদিন চেষ্টা করেও যখন পারস নাই, এখন কি আর পারবি? যাই হোক, এটা তোর ব্যাপার, দেখ চেষ্টা করে পারস কিনা।
আচ্ছা শোন, তুই যে আমাকে বাড়িতে আসছিলি ওইটার জন্য তোর ছোট ভাই এসে আমার আবার অনেক কথা শোনাইছে। এখন আব্বা যদি আবার দেখা ফেলে তোরে অনেক সমস্যা হয়ে যাইব। তুই এখনই চলে যা, কিছু মনে করিস না। হ্যাঁ।
ছোট ভাইও না পারেও। যাই হোক, শখ করেছিলাম তোর বাড়িতে একটু রং চা দিয়া মুড়ি দিয়া খামো, সেটা আর হইলো না। আচ্ছা যাই হোক, আরেকদিন খামো না, থাক তাহলে যাই, ভালো থাকিস।
বাজান একটা সত্যি কথা কম মন থেকে,
দাঁড়ান, কন।
মানে কেমনে কম ভাবতাছি। আপনি আলিয়ারে চিনেন না?
আলিয়া হাসিনি তো কি?
হুম, মানে ওরে দেখলাম আপনাকে বাড়িতে স্কাইতে, আরে দেখতে সুন্দর সুন্দর আছে, আমার লাগে কথা হইছে।
হ্যাঁ, ও তাহলে কি কথা হয়েছে কন তো দেখি।
এটা কোনো কম যায় ভাই, অনেক কথা, এদিকে আমি রেকর্ড করে রাখছি।
এত কথা কয়ে ফেলাইছেন, বাবা কি তার কি আপনার পছন্দ হয়েছে?
হুম, আর একটা কথা আছে। ও ভাই মানে ভালোবাসে।
কোন কি হাসাই
ও ভাই, আমি সত্যি করে একটা কথা বলতো, সে কি আমাকে ভালোবাসবে?
কন? বাসতেও পারে নাও পারে, চেষ্টা করে দেখতে পারেন। পকেটে কি টাকা পয়সা আছে নাকি? জীবনে তো সোনা দানা বহুত কামাইছেন, বাইর করেন না কিছু।
আরে ভাই, আমগুলো টাকা দি টাকা, কারিগরি সম্পদ, কারিগরি স্বর্ণ, কারিগরি টাকা, হ্যাঁ এসবের মধ্যে আবার কি প্রেমে না পড়বো?
ঠিক আছে, তাহলে আপনি আমারে খুশি করেন দেখি, আপনাকে ফিট করে ব্যবস্থা করে দেব।
খুশি করুম মানে কিভাবে খুশি করতে কইতাছেন? বুঝছি, আমি তো ভাই কাউকে ঘুষ টুস দেই না, আর ঘুষ দিয়ে কোনো কাজ আমি করিও না।
আছে না বড় নোট টোট?
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে,
ঠিক আছে, আপনি তাহলে নসিবের দিক তাকায় থাকেন, আপনা আপনি আসে কিনা দেখেন।
সেটাই দেখবো, সমস্যা নেই। আচ্ছা যাইতে ভাই শুনেন, আজকে যে মাছটা আনছেন বুঝছেন, মাছটা কেমন গন্ধ কয়, পুকুরের অরিজিনাল তাজা মাছ বুঝছেন, যদি আনেন বড় দেখে একটা রুই আনেন, মাথাটা খাওয়ার খুব শখ আমার, আমি আবার বাড়িতে মাথা ছাড়া খাই না।
হ্যাঁ আপনি জামাই মানুষ তো, আপনার মাছের মাথায় না ফেরেশ বড় দেখা মাথায় না আপনার সামনে দেবো, আপনি কপ কপ করে খাইবেন, তাই না? মাথার দিক তাকান না, ল্যাঞ্জা খান, ল্যাঞ্জার দিকে তাকান, মাথার দিকে তাকানোর দরকার নেই। ডাকায় সোনা দানা হীরা জহরত কত কিছু চুরি করে, ডাকাতি করে, আর দুই ফাঁকের আঙ্গুল দিয়ে পানিটাও বাড়ায় না। ডাক।
কি ব্যাপার? হ্যাঁ, বোকার মতো হাসতেছো কেন?
আমার আব্বা রাজি হইছে,
রাজি হয়েছে মানে? কি জন্য রাজি হয়েছে?
বিয়েতে রাজি হইছে।
মাশাআল্লাহ, এ তো অনেক বড় খবর। যাক, যেহেতু তোমার আব্বা বিয়েতে রাজি হয়েছে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। শেষ বয়সে আসলে একা থাকা খুব কষ্টের, কথা বলার জন্য তো একটা লোক লাগে। তোমার আব্বার কি কথা কবে, খালি তো ঝগড়া করেই সময় কাটাবে। তারপর ঝগড়া করার জন্য তো একটা লোক লাগে। তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও, খুব ভালো হবে না। এই যে তোমার আব্বা ঘরে ঝগড়া করতে পারে না বলে বাইরের মানুষের সাথে ঝগড়াঝাটি করে, মামলা মোকদ্দমা করে। হুম, যদি বিয়ে দাও দিয়ে দাও তাহলে মনে করো যে গ্রামের মানুষ বিপদের হাত থেকে রক্ষা পাবে, আর তুমি তো নতুন একটা মা পাবা।
আপনি আসলে একটা বলো, আমি কি আব্বার বিয়ের কথা বলছি নাকি?
কার বিয়ের কথা করছো?
আমি বলছি আব্বা আমার বিয়ে দিতে রাজি হইছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা তো আরো বড় খবর। যাক, এতদিনে তোমার একটা গতি হলো। বলো,
আচ্ছা শোনেন, আমি কিন্তু আমার দায়িত্ব পালন করছি, এবার আপনার পালা, আপনি আপনার দায়িত্ব পালন করবেন।
আমার আবার কি দায়িত্ব?
আপনার দায়িত্ব মানে আমি আমার আব্বারে রাজি করাইছি, এখন আপনি আপনার আব্বারে রাজি করাইবেন। আর আপনার আব্বা তো অনেক কিপটা মানুষ, বুঝছেন? সে তো দেখা যাবে হাফ কেজি মিষ্টি নিয়ে ঢ্যাং ঢ্যাং করে আমার বাড়িতে চলে আসছে। এটা কিন্তু হওয়া যাইব না, নতুন আত্মীয় স্বজন হইতে যাইতেছে না, একটা ব্যাপার আছে না। দরকার হলে আপনি নিজে বাজারে গিয়ে দশ কেজি, দশ কালারের দশ কেজি মিষ্টি কিনা তারপরে আপনি পাঠাবেন। এই ধরেন লাল, সাদা, হলুদ, গোলাপি, গোলাপি কালার আমার খুব পছন্দ, গোলাপি কালারের মিষ্টি পাওয়া যায় না? এই সব ধরনের কালারের মিষ্টি আপনি কিনা তারপরে আমাদের বাড়িতে পাঠাবেন, ঠিক আছে?
না, আমার আব্বারে কেন পাঠাবো? তোমার আব্বারে পাঠাও না আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে।
আমার আব্বারে পাঠাবো? Thank you, thank you, thank you. আমি আজকে এখন যাই আব্বারে বলতেছি, কালকে সকালে আব্বা আপনার কাছে যাবো।
কি পাগল খেপাই দিলাম, কি বলতে কি বলে ফেলছি। এই রুকসি, আরে আরে আমার কথাটা শোনো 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 শোনো। আরে রুকসি, আমি কি বলতে কি বলছে, তুমি আমার কথাটা শোনো তো।
না না, এখন কোনো কথা শুনবো না, শুনবো কথা বাসর ঘরে।
বাসর ঘর মানে কিসের বাসর ঘর? আরে আমি রাগ দেখাতে যে কি ভুলভাল বলছি তুমি সেটা কেন বুঝবো না?
বলছি তো এখন কথা বলে সময় নষ্ট করা যাবে না, কালকে সকালেই আবার আপনাদের বাড়িতে পাঠাবো।
রুকসি, তোমার আব্বা যদি বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে জানায় তোমার আব্বারে খুন করে ফেলবো।
আপনি খুন করলেও আমার কোনো সমস্যা নাই, আমি তো আপনার বউ হইতেছি, আর আমি না আপনার নামে কেসও দিতে পারবো না, বুঝতে পারছেন? আমি এখন যাই, হ্যাঁ কালকে সকালে পাঠাইতেছি।
এই রুকসি, আরে পাগলি, আরে এই পাগলি, এই আরে কি পাগল খেপাই দিলাম রে।
বাই, আল্লাহ হাফেজ।
তোমার আব্বা যদি বিয়ের প্রস্তাব নিয়ে যায় আমার আব্বা তো তারে মারবে, আমারও সাথে মারবে। বুঝতে পারছি, সকালে উঠেই বাড়ি পাহারা দিতে হবে। কি একটা ঝামেলা হলো, রাগটা দেখানো ঠিক হয় নাই।
আমান, আমান, ভাই, ভাই তুমি ফিরে আইছো, ভাই তুমি ফিরে আইছো। আমি যে কি খুশি হয়েছি, খালি আমি খুশি হই নাই, এই পরিবারের সবাই, এই গোষ্ঠীর সবাই খুশি হয়েছে, গ্রামের সবাই খুশি হয়েছে। ভাই আমার বুকে আসো, ভাই বুকে আসো, আমার কলিজাটা ঠান্ডা করি। কে ভাই আমার বুকে আসো না কে ভাই? আমার বুকে কি দরদ নাই, মায়া নাই, ভালোবাসা নাই? আমান,
আপনার বুকে কিছুই নাই, আপনার বুকে আছে হিংসা, মগজে আছে গিরিঙ্গি বুদ্ধি, আর মুখে আছে শয়তানি হাসি, আর ষষ্ঠী মাখা মিষ্টি বিষযুক্ত মধু আছে না, এগুলা আপনার এই বিষের সবলে আমাদের ভাই বোন পরিবার পুরো একদম বরবাদ হয়ে গেছে গা। আপনি কি সেটা জানেন? আপনাদের কারণে আমাদের এই গ্রামে পুরো পরিবার ছোট হয়ে গেছে গা। আপনার কারণে পুরো পরিবার আমরা হাসির পাত্রের মধ্যে পড়ে গেছি গা। আপনার কি শুনতে চান?
কথা শেষ হয়েছে তোমার? তোমার কথা শেষ?
না, শেষ না, আমার আর কিছু বলতে ইচ্ছা করতেছে না।
তোমার আর কি কি করার আছে কও, আমি শুনি।
আপনি বললে আমি আপনাকে শোনাবো নাকি? কারণ আমি তো বুঝে গেছি আপনার সঙ্গে কথা বলা এক প্রকার মুখের ব্যায়াম ছাড়া অন্য কোনো লাভ হবে না। কারণ আপনার মতো নির্লজ্জের সঙ্গে আমি যেটাই বলি না কেন সেটা কোনোভাবেই আপনার মাথা একদিক দিয়ে নিবেন, অন্য দিক দিয়ে ফালাই দিবেন। আপনার আমি চিনি না। আপনার মতো নির্লজ্জ ওয়ার্ল্ডে দু তিনটা আছে নাকি? আপনি সেই ধরনের নির্লজ্জ একটা মানুষ, যেই নির্লজ্জ আমাদের পুরো পরিবারের এক প্রকার ধ্বংস করে দিচ্ছেন। আপনার পরিবর্তন হওয়া অসম্ভব, কাজে আপনার আমার বলার কিছু নাই।
বাইরে তোর সব কথা আমি মেনে নিলাম, সব কথা আমি হজম করলাম, তারপরে তুই আমার বুকে একবার আয়, আমার বুকের কষ্টটা একটু কমা।
চুপ করেন আপনি। আপনি আমার নামে মিথ্যা গুজব ছড়াইছেন, আমি মারা গেছি। এই হুলিয়ে এই গুজব কি লিখে আপনি ছড়াইছেন? প্রপাগান্ড কেন ছড়াইছেন সেই জবাব দেন।
এক প্রশ্নের উত্তর তোমার আমি কতবার দিব, কতবার না কি উত্তর দিলাম, মোবাইল ফোনেও কইছি।
আপনার আর কোনো উত্তর দেওয়ার দরকার নাই। আপনি সোজা বাড়ির থেকে বাইর হয়ে যাবেন গা, লগে আপনার বোনটা লুলিয়ে যাবেন। ওহ, আরেকটা তো বড় ভাই হয়েছে, কি ব্যক্তি মিললে কি খুঁটি গেড়ে বসেন নাকি? পারলে গোষ্ঠী শুদ্ধ লইবেন নাকি? এই জানেন বাইরে যান।
আসতে চাইলে কেউ বেড়াতে পারে কি তাকে কেউ ফেরাতে? হয়ে আসতে চাইলে কেউ বেড়াতে পারে কি তাকে কেউ ফেরাতে? তবু ও কেউ ওঠে ভুরু কুচকে, পেছনে কেউ দেয় কাউকে উস্কে, টিটকারি হাসি হেসে কেউ খান খান, কি ঝামেলা বাড়িতে আসবে মেহমান।